সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে দুইটা ভিডিও চোখের সামনে আসলো। ভাবলাম প্রতিদিন তো রাজনীতি নিয়ে কথা বলি, আজকে না হয় একটু রাজনীতির বাইরে গিয়ে একটু ট্রল করার চেষ্টা করি, একটু রোস্ট করার চেষ্টা করি রাজনৈতিকভাবে। অবশ্যই রাজনীতি থাকবে, কারণ আমি একজন আপাদমস্তক রাজনৈতিক মানুষ, আমি সবসময় সব কিছুতে রাজনীতি খোঁজার চেষ্টা করি। তো রাজনৈতিক কথার বাইরে আসলে কথা বলা সম্ভব না। দুইটা ভিডিও দেখার পর অনেক হেসেছি। হাসার পর আমার মনে হইল যে আমি একা একা হাসবো কেন, এই হাসিটা যদি আমি আমার দর্শক শ্রেণীকে উপহার দিতে পারি সেক্ষেত্রে অনেকটা ভালো হবে। কারণ সব সময় তারা একঘেয়েমিতে অভ্যস্ত হয়ে গেছে। সব সময় আমি রাজনৈতিক বিশ্লেষণ করি, আমার সামর্থ্য অনুযায়ী কথা বলার চেষ্টা করি, এগুলা শুনে হয়তো বা তারা একঘেয়েমিতে পড়ে গেছে। আপনাদের কথা ভেবেই, আপনাদের কথা মাথায় রেখেই মূলত এই দুইটা ভিডিও আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো, কিছু কথা বলবো। সেখানে অবশ্যই রাজনীতি থাকবে, সেখানে অবশ্যই হাসি থাকবে, তামাশা থাকবে, ঠাট্টা থাকবে। আসেন ভিডিও দুইটা আমরা দেখি। প্রথমে বিএনপির একজন সুযোগ্য কর্মী, তার মুখের একটা চমৎকার বাণী আমরা শুনতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। আসেন দেখি।
তারেক রহমানের স্ত্রী মরহুমা খালেদা জিয়ার মৃত্যুতে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিল।
একটু দম ছেড়ে নেই। তারেক জিয়ার স্ত্রী মরহুমা খালেদা জিয়া, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে ভালো হইতো না? একটা মিমস ভিডিও আপনাদেরকে দেখাই এই ভিডিও উপলক্ষে।
কয় কি?
এই হইছে বিএনপির কর্মীদের অবস্থা। বিলিভ করেন, যারা দেশের বাইরে থাকেন, যারা দীর্ঘদিন থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের সাথে সম্পৃক্ত না, আপনাদের প্রত্যেকের জানা উচিত, বোঝা উচিত, শোনা উচিত, বিএনপি যারা করে এরা maximum auto driver, truck driver, lorry driver, স্টেশনে এই বিভিন্ন চিপায় আনাচে কানাচে যারা গাঁজার পুটলা বিক্রি করে, এরা হচ্ছে বিএনপির কর্মী সমর্থক নেতা। আমি অনেককে চিনি যারা পাঁচ আগস্টের পূর্বে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন এলাকাতে প্লাস্টিক কুড়িয়ে বেড়াতো, যারা ফেরি করে ঝালমুড়ি বিক্রি করত, যারা ফেরি করে বিভিন্ন ধরনের গৃহস্থালী দ্রব্যাদি বিক্রি করতো, এরা এখন বিএনপির বড় বড় নেতা এবং এরা এক একজন লক্ষ লক্ষ টাকা বাগিয়ে নিয়েছে চাঁদাবাজির মধ্য দিয়ে। তারা ফুটপাতে চাঁদাবাজি করে, তারা টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি করে। তাদের মধ্যে তো আসলে জ্ঞান, বিচক্ষণতা, ধৈর্য, শক্তি, সাহস, বিশ্বাস, আস্থা, ভরসা কিছুই নাই। যদি থাকতো, শোক দিবসের একটা প্রোগ্রামে গিয়ে খালেদা জিয়াকে বানিয়ে দিয়েছে তারেক রহমানের স্ত্রী, অথচ সম্পর্কের ব্যবধানটা আপনারা চিন্তা করেন, খালেদা জিয়া হলো তারেক রহমানের মা, মাকে বানিয়ে দিচ্ছে স্ত্রী, মানে এদের লেভেলটা কোথায় আপনারা ভাবেন। বিএনপির একজন নেতা যে স্পিকারের সামনে দাঁড়িয়ে মাইক্রোফোন হাতে নিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে সাংগঠনিকভাবে কোনো না কোনো জায়গায় পোস্টেড, তার একটা পদবি আছে দলীয়। এই ব্যক্তি যখন জনসম্মুখে স্পিকারের সামনে বলে মাইক্রোফোন হাতে তারেক রহমানের স্ত্রী খালেদা জিয়া, তখন আসলে বিএনপি যে একটা রাজনৈতিক দল এটা বলতেও লজ্জা লাগে। আওয়ামী লীগ টানা ষোলো বছর ক্ষমতায় ছিল, ষোলো বছরের ক্ষমতাকালীন সময়ে এ ধরনের কোনো বক্তব্য আপনারা শুনেছেন? শুনেন নাই। যদি শুনতেন এটাকে তিলকে তাল বানিয়ে জানোই তা করতেন আপনারা। বিশেষ করে বাংলাদেশের যারা অনলাইন সেলিব্রিটি যাদেরকে বলা হয় সোশ্যাল অ্যাক্টিভিস্ট, এই ছেলেরা এসব করত, প্রতিনিয়ত ট্রল করত। শেখ হাসিনাকে কেন্দ্র করে, নরেন্দ্র মোদীজিকে কেন্দ্র করে যে ব্যঙ্গ করা হয়। এখন বিএনপির ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই যে ঘটনাটা ঘটিয়েছে, এই যে স্টেটমেন্ট, এই যে জ্বলন্ত উদাহরণ, এই যে ভিডিও, এই ভিডিও দিয়ে এখন আমরা যদি মৃত বেগম জিয়ার এসব অশ্লীল ভিডিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানিয়ে, পাশাপাশি বিভিন্ন ভয়েস বানিয়ে যদি আমরা মার্কেটে ছেড়ে দেই, তখন আপনাদের কেমন লাগবে? বিএনপির নেতাকর্মীরা আপনারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, প্রত্যেকটা স্ট্যাটাসে কমেন্ট করেন, লিখেন মোদি শেখ হাসিনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথা, যেগুলো ভাষা আসলে মুখ দিয়ে বের করার মতো না। এখন যদি আমরা করি এগুলো কেমন লাগবে? এটা করার জন্য যে উপলক্ষ প্রয়োজন সেটা তো খোদ আপনাদের বিএনপির নেতাই বলে দিয়েছে। কিছু করার আগে সবসময় ভাববেন এটার ফিডব্যাক কি আসতে পারে। আর আপনারা যে অথর্বের সংগঠন, আপনাদের দলের মধ্যে যে সব অশিক্ষিত বর্বর বসবাস করে, রাজনীতি করে, এটা কিন্তু আমরা জানি। আমি কিন্তু কোনো পেশাকে ছোট করে দেখছি না। আমি টেম্পো স্ট্যান্ডের ব্যক্তিবর্গ, আমি অটো চালক, আমি রিক্সা চালক, আমি ভ্যান চালক, কাউকে ছোট করছি না, তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। কিন্তু রাজনীতি করতে গেলে আপনার বিচক্ষণতা থাকতে হবে, মেধা থাকতে হবে, প্রজ্ঞা থাকতে হবে, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যেটা বিএনপির অধিকাংশ মিডিল পর্যায়ের যারা নেতাকর্মী এদের মধ্যে নাই। নাই বিধায় এ ধরনের স্টেটমেন্ট তাদের পক্ষ থেকে আসে। আরেকটা ভিডিও আছে, এটা আরো মজার।
শরিয়া আইন এমন কোনো আসমান থেকে আসা জিনিস না যেটাকে আপনি হচ্ছে ওভারনাইট এখানে এসে সবকিছু বদলে দিতে হবে, বিষয়টা সেটা না।
ইসলাম কায়েম করলে একটা মেয়ে যদি চায় হাফ প্যান্ট পরে চলতে পারবে, সে এখানে চলতে পারবে।
মেনটেন করতে পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না?
কি বুঝছেন? এটাই জামাতের অ্যাকচুয়াল চরিত্র। জামাত কখনো ইসলাম ধর্মকে ধারণ করে নাই। জামাত সবসময় ইসলামকে পুঁজি করে তাদের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের চেষ্টা করেছে। জামাত সবসময় এই দাড়িওয়ালা লেবাস, এই টুপিওয়ালা লেবাস, এই পাঞ্জাবিওয়ালা কাবলিওয়ালা লেবাস ধরে সবসময় বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে খেলাধুলা করার চেষ্টা করেছে, যেই টার্ম কার্ড জামাত বর্তমানেও খেলার চেষ্টা করছে। কত বড় বাচ্চা টকশুতে গিয়ে বলতেছে শরিয়া আইন এমন কোনো আইন না যেটা দিয়ে আপনি রাতারাতি সবকিছু বদলে দেবেন। শরিয়া আইন আসলে কি আপনারা কি সেটা জানেন? যদি না জেনে থাকেন তবে হাতের স্মার্টফোনটা নেন, নিয়ে গুগলে গিয়ে সার্চ করেন শরিয়া আইন কি, তাহলে বুঝে যাবেন শরিয়া আইন আসলে কি। এই হাত মেয়েরা দেখাইতে পারবেন না, জাস্ট এই চোখের দুইটা পাতা দেখাইতে পারবে। নিকাব থাকবে, হিজাব থাকবে, শরীরে পুরোটা বুরখা থাকবে, পায়ে পা মোজা, হাতে হাত মোজা। এটাকেই বলে শরিয়া আইন। এই শরিয়া আইনে ইসলাম কায়েম করতে গেলে নাকি হাফ প্যান্ট পরে নারীরা নামাজ পড়তে পারবে, ধর্মীয় কার্যাবলীতে অংশ নিতে পারবে। কত বড় মুনাফেক এরা, ভাবতে পারেন? এরা নাকি ইসলামের ইজারাদার, এরা নাকি ইসলামের রক্ষক। নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলাম তেমন ইসলাম নয়। এই ছাত্রী সংস্থার দেরকে রাজনৈতিক মাঠে নামানো হয়েছে এই নেরেটিভ গুলাকে সামনে আনার জন্য। কিন্তু আলটিমেটলি এই অথর্ব অশিক্ষিত বর্বরগুলা বুঝতে পারছে না এই ধরনের নেরেটিভ আনতে গিয়ে তারা যে নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের রাজনৈতিক সংগঠন যে হাসির তামাশার পাত্রে পরিণত হচ্ছে, তারা সেটা বুঝতে পারছে না। বুঝতে পারবে কিভাবে? ক্ষমতার লোভে জামাত অন্ধ হয়ে গেছে, যেমনটা অন্ধ হয়েছে বিএনপি, যারা হিতাহিত জ্ঞান বুদ্ধি সবকিছু হারিয়ে ফেলেছে। হতে পারে বিএনপি ক্ষমতায় আসবে, বাট বিএনপিকে কিন্তু সার্বিকভাবে কোণঠাসা করার একটা ব্যাপক প্রচেষ্টা চালানো হচ্ছে। যাহাই জামাত তাহাই বিএনপি, যাহাই বিএনপি তাহাই জামাত, যাহাই মৌলবাদ তাহাই বিএনপি তাহাই জামাত। আরো বলবো? আর বলার কিছু নাই, এটাই বাস্তব। <laughs> এ ধরনের নতুন নতুন বিনোদন পেতে চাইলে আমার সুদখোর চ্যানেলটাকে দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা মরে যায় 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 অবস্থায়, অর্থাৎ যে কোনো সময় মরে যেতে পারে, আপনারা দয়া করে তাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করেন। ধন্যবাদ।